Mathematics for Mankind online ক্লাসে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের লেয়ার টু দু হাজার পঁচিশে যে প্রশ্নপত্র এসেছিলো সেখান থেকে আমরা বেশ কিছু অঙ্ক ধারাবাহিকভাবে সমাধান করছি। আজকের প্রশ্ন, সংলগ্ন চিত্রে এ বি সমান্তরাল সিডি, ইএফ সমান্তরাল G H, L N, P J, I O, M K হলো যথাক্রমে angle L, angle J, angle I এবং অ্যাঙ্গেল কে এর কৌণিক দ্বিখণ্ডক, মানে কৌণিক সমদ্বিখণ্ডক, এবং angle S K J equals to thirty six degree. তাহলে অ্যাঙ্গেল ও আর এস এর পরিমাণ হলো A eighty degree, option B thirty six degree, option C ninety degree, option D seventy two degree. দেখো এই হচ্ছে সেই ছবি যেখানে কি বলা হচ্ছে এ বি সমান্তরাল সিডি, এ বি সমান্তরাল সিডি এবং ই এফ সমান্তরাল জিএইচ, এই যে ই এফ সমান্তরাল G H, L N, L N হলো এই এল কোণের সমদ্বিখণ্ডক, পি জে, পি জে হলো এই জে কোণের সমদ্বিখণ্ডক, I O হলো এই আই কোণের সমদ্বিখণ্ডক এবং কে এম হলো এই কে কোণের সমদ্বিখণ্ডক। আর কি দেওয়া হয়েছে না এস কে জে, দেখো এস কে জে বা এম কে জে এই কোণটার মান হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি, তাহলে ও আর এস এই কোণটার মান আমাদের বের করতে হবে। তো প্রথমে ছবিটা আঁকি, তা দেখো সহজেই তোমরা কিন্তু এটা করতে পারবে। তাহলে যেটা দেওয়া আছে যে এ বি, এটা হচ্ছে এ বি সমান্তরাল সি ডি এবং ই এফ, এই হচ্ছে ই এফ জি এইচ, যেগুলো কিনা এল I J K বিন্দু ছেদ করেছে। এবারে এই এ কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে I O, এল কোণের সমদ্বিখণ্ডক এল এন, L N, J কোণের সমদ্বিখণ্ডক জে পি এবং কে কোণের সমদ্বিখণ্ডক কে এম বা এম কে, ঠিক আছে। আর দেওয়া আছে কি এই এরা পরস্পর কি করেছে না কিউ আর এস টি বিন্দু ছেদ করেছে, যেখানে এস কে জে এই কোণটা মান হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। আমাদের এই ও আর এস এই কোণটার মান বের করতে হবে। এখন লক্ষ্য করে দেখো, এই যে এ বি এ বি সমান্তরাল সিডি, তাহলে আমি বলতে পারবো যে এল কে সমান্তরাল I J, L K সমান্তরাল I J, আবার ই এফ সমান্তরাল জিএইচ, এখানে বলতে পারবো যে এল আই সমান্তরাল কে জে, এল আই সমান্তরাল কে জে। তাহলে এই এল আই জে কে এটা কী হয়ে যাচ্ছে না একটা সামান্তরিক। কেন? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল সেটি একটি সামান্তরিক, তাই না? এবার আমরা জানি যে সামান্তরিকের কোণগুলির সমদ্বিখণ্ডক চারটি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করবে সেটা কি হবে? কি এটা আয়তক্ষেত্র, তাই তো? কেন হচ্ছে দেখো, এই আমরা জানি যে দুটি সমান্তরাল সরলরেখার যদি একটা ভেদক থাকে তাহলে ভেদকের একই দিকের অন্তঃস্থ কোণগুলি কী হবে না তাদের যোগফল হবে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো আমরা বলতে পারি যে angle I plus angle J equals to one eighty degree. তাহলে আমরা যদি এদিকে সমান দুই ভাগে ভাগ করি তাহলে কী হবে, অ্যাঙ্গেল এ তার যে সমদ্বিখণ্ডক সেটা এইটা, তেমন হবে O I J plus angle জের যে সমদ্বিখণ্ডক তখন হচ্ছে plus angle P J I equals to ninety degree. তাহলে এই অ্যাঙ্গেল প্লাস এই অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি, তাহলে ত্রিভুজ আর I J N কী বলতে পারবো যে angle I R J equals to ninety degree. ঠিক আছে, তাহলে কী হয়ে গেল, এই অ্যাঙ্গেলটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এই ও আই লাইনের ওপরে আর জে দণ্ডায়মান, এই অ্যাঙ্গেল প্লাস এই অ্যাঙ্গেল কী হবে ওয়ান এইটি ডিগ্রি, তাহলে এই অ্যাঙ্গেলটা মান হয়ে যাচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে যেহেতু angle I R J equals to ninety, অতএব angle O R S this equals to ninety. তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এখানে যে অপশানটা দেওয়া রয়েছে যে S K J thirty six, এর কিন্তু কোনো ভূমিকা নেই, এটা জাস্ট তোমাদের চিন্তাভাবনার মোড় ঘোরানোর জন্য দেওয়া আছে। তাহলে যেটা কাজে লাগছে যে সামান্তরিকের কোণগুলির সমদ্বিখণ্ডক চারটি পরস্পর ছেদ করে যে চতুর্ভুজ উৎপন্ন করে সেটা হয়ে যাবে একটা আয়তক্ষেত্র। এটা কিন্তু একটা প্রয়োগ আমরা আমাদের এতে করে দেওয়া আছে, যারা বুঝতে পারছেন দেখে নিতে পারো। আর একটা পার্ট আমরা দেখিয়ে দিলাম যে কীভাবে কোণগুলো নাইনটি ডিগ্রি হচ্ছে। এরমভাবে প্রত্যেকটা কিউ এস টি প্রত্যেকটা কোণকেই কিন্তু প্রমাণ করা যায় যে প্রত্যেকেই হবে নাইনটি ডিগ্রি। তাহলে যেহেতু এই কোণটা নাইনটি ডিগ্রি, তাহলে তার সঙ্গে যে সম্পূরক কোণ সেই পার্টটাও হয়ে যাবে নাইনটি ডিগ্রি। তো এটাই আমাদের আনসার।